কি ডালটা দে তো বেটা, পেঁয়াজের ভুঁইটা লিড়ে আসি।
দাও আব্বা।
দাঁড়া, বাড়িতে ভাত ফাত নাই, তা এক কাজ করিস, এই পয়সাটা লে, দোকান থেকে 5 টাকার মুড়ি কিনবি আর 5 টাকার চানাচুর কিনবি, দিয়ে আমাকে মাঠে গিয়ে দিয়ে আসবি।
আব্বা তুমি ভালোভাবে যাইও, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি বাড়ি থেকে খাবার বানিয়ে চলে যাবো।
আর রসুন তো ভালোই হয়েছে, তবে আল্লাহরই দান, আমার ভুঁইও যদি আল্লাহ দে হবে। আমি গরিব মানুষ, আমার এইটুকু ভুঁই, তা পেঁয়াজ লাগাইছি, তো এই পেঁয়াজ ভুঁইটা লিড়িয়ে দেওয়ার পর ছাগলের লিগে এক পচা ঘাস কেটে নিয়ে যাবো। এই
9টা তো বেজে গেল, আব্বা তো মাঠে খাবার নিয়ে যেতে বলছে, যাই তাহলে মুড়ি চানাচুরটা কিনে এনে আব্বাকে দিয়ে আসি। 5 টাকা মুড়ি আর 5 টাকা চানাচুর দাও, 40 টাকা করে দাও। ঘরেও তো পানি নাই, আমাদের বাড়িতে তো কল নাই, যাই দরবার থেকে পানি নাই। রবিবার স্কুলে বন্ধ, ওকে আব্বাকে খাবারটা দিয়ে আসবো, বাড়িতে বাড়ি এসে জুত করে বলছি গেম খেলবো।
তাই তোরা স্বরূপ সকালে খেলা খেলি যে একভাবে, তার বাড়ি চ খেয়ে ফিয়ে আসি।
আর দু হাত খেল, নাহলে খানিক পর যাবো, খেলে না বসি, টাইম পাস করতে দোকানে।
আর দশ খেল তাহলে।
আরে ওই দা মোবাইল ব্যাটারে মনে হয় খাবার লিখেছি। চো।
ভাই তোরে চোখের খেলি
আরে মবুল ভালো লোক রে, ওর খাবারটা কেড়ে খেয়ে নিবে।
আর কি হবে তা? চো চো যাই আমরা।
দেখ যা তাইলে তোরা।
এই তুই কার খাবার লিখেছিস?
আমার আব্বা
খাবার আমাদের দিয়ে দে।
দে খাবারটা দে, খাবারটা দে, খাবারটা দে, খাবারটা দে, খাবারটা দে, খাবার দে, খাবার দে।
না দেবো না, না দেবো
দিন খাবার।
আব্বাকে বলে আসি যাই।
যা যা তোর আব্বাকে বল, তোর আব্বাকে লোক আমি কত দিচ্ছি, যা না তোর আব্বাকে যা।
সকালে মাঠে এইছি রে, ছেলেটাকে বললাম সেটি খাবার নিয়ে আসতে, তো সেটি খাবারও এখনো নিয়ে আসেনি। কি আর করবো বল, ছেলে পিলের পাল্লায় পড়ে যাই একটা বিড়ি খেয়ে আসি। খাবার নিয়ে আসে আসুক, না আসে না আসুক, আগে বিড়িটা খাই আগে, তারপরে দেখছি কি করা যায়। খাবার নিয়ে আসুক, দইটা নিবি, তাতে ঘাস নিয়ে ছাগলের লিগে দাঁড়া, তাহলে বিড়ি একটা খাই।
আব্বা আব্বা,
কি হলো রে, কাঁদিস কেন?
ওইখানে রতন কাকারা তাস খেলা খেলছি, দিয়ে তোমার খাবারটা খেয়ে নিল, দিয়ে আমাকে মাথায় চাটি মেরে তাড়িয়ে দিল। দিয়ে বলি তোর আব্বাকে দেখে নেবো, যা দেখে লাগে
আব্বাকে দেখলি এত বড় কথা বললো। আরে সকাল থেকে মাঠে কাজ করছি, যাতে খাবার নিয়ে আসবি খাবো, খেয়ে দিয়ে যাতে ঘাস কেটলি যাবো ছাগলের লিগে, তা ওরা খাবারটা কেটে খেয়ে নিল। চ তুই রতন কাকা দিকে একবার দেখি, দাঁড়া ডালুটা নিয়ে আসি আমি। একটা ছেলে খাবার নিয়ে আসছি, হ্যাঁ খাবার গুলো কেটে খেয়ে নিল। চো বাপ চো দেখি, বিড়ি দিছিল একটা পকেটে পরে, দাঁড়া চো চো আমার সঙ্গে চো দেখি তুই রতন কাকা দিকে চো। আয়, কোনটা খেলা করছি রে ওরা?
ওইখানে ওই একটা লোকের বাড়ির পাশে খেলা খেলছে।
ওই বাড়ির পাশে ওই চষা ভুঁই ওই খেলা করছি।
মুড়ি তো খেলাম না ভাই, তুমি বেশি বড় কিছু খাই না আমি।
আর ভাই মুড়ি চারটে খেয়েছি, গ্রামে পাঁচটা লোক আছে, আমি যদি গ্রামের লোক দিকে বলি তখন তোমার কি হবে?
তো বলো গা, বিচার করলে কইলে পাইলে বিচার করলিবে।
মানে তুমি নিজের গায়ে জোরটাই দেখাচ্ছ সবসময় নাকি?
হ্যাঁ গাছ জোর দেখাবো।
মারামারি করবার লেগে তুমি আমার সাথে?
হ্যাঁ করবো।
তোমার সঙ্গে মারামারিতে আমি আজকে পারবো না। এই আল্লাহর মায়ের বড় মায়ের ভাই, এর বিচার কিন্তু আমি করবো না, এর বিচার আল্লাহ করবি।
বেশ ঠিক আছে, যাও বিচার করলে পাইলে চলে যাও। হ্যাঁ আল্লাহ করবি, যাও যাও।
চো বাবা চো, দেখু ভাই রতন ভাই কিন্তু না এমন বিপদে পড়বো না, ছুটে আমার কাছে আসতে হবে।
হুম
এসব বন্ধু বান্ধবের সাথে খেলা করছি তাস খেলা, এরা কেউ তোমার পাশে দাঁড়াবে না। ছুটে আমার কাছে আসবা তুমি একদিন রতন ভাই, তোমাকে আমি আজকে বলে গেলাম, তুমি একদিন আমার কাছে আসবা রতন ভাই, ঠিক আছে?
বেশ বেশ, হ্যাঁ বেশ বেশ, চল যাও চল যাও। হ্যাঁ ঠিক আছে, তুলে দাও।
আমার বোতলটা দাও, বোতলটা দাও, আমার বাড়িতে বোতল, আমার একটাই বোতল। এই ভুলটা আর কোনো লোকের সাথে করো না, আর আমি গরিব মানুষ, আমার সাথে করলা, ঠিক আছে?
বেশ চল যাও।
আল্লাহ তোমাকে দেখিয়ে দেবে, এই শাস্তি তুমি পাবা ভাই।
বেশ ঠিক আছে, যা হইলো। বেশ বেশ চল যাও। তোরা আবার কি করবি আমাকে? তো সব আসছিস তো আমার দলে?
হ্যাঁ আমরা আছি, যা।
হ্যাঁ আমরা আর আছি দূরে, ওরা কি করবি?
হ্যাঁ আছে, চো
বেশ ঠিক আছে।
চো, মন খারাপ করে লাভ নাই। ও খাই দু চারটে মুড়ি। তো এক কাজ কর, আরেকবার দোকান যাবে, দোকান থেকে খাবার দাবার কিনে আনবে, যে আমি রান্না চাপাচ্ছে, দুই বাবাটা খেয়ে নেবো, আজ আর মাঠে ফাটে যাবো না, ঠিক আছে?
পড়ু পড়ু আমার বুকা লাগছে ভাই খুব, আমার আব্বাকে দেখলে এগা রাতের বাড়িতে এসে খেলা করছি। যা ভাই পড়ু, তুই যা।
অত টাকা তোমার ব্যাটার বুক লাগি।
বেটার বুকে লাগছে সাহেব চোর ভাই।
তা তোর বেটা কি হয়েছে না হয়েছে তা আমি কি করবো তুই জানা?
আর তোর জন্য মঙ্গল ভাইয়ের সঙ্গে খুব ঝামেলা করলাম, তা চোখ তো আমার বেটাকে ডাক্তার যাবে চোখ টু।
তো আমি কি ঝামেলা করতে বুঝলাম তো তোকে?
বেশ ঠিক আছে, তাহলে আমি একাই যাই, তোকে না জায়গা। কি হয়েছে বেটা, কি হয়েছে বেটা, কি হয়েছে?
দেখি আমার
বেশ বেটা শো শো, আমি দেখি লোক দেখি, চোখ ডাক্তার যাবো চোখ। হ্যাঁ মঙ্গল ভাই, মঙ্গল ভাই, আমার বেটার বুকে খুব যন্ত্রণা, ডাক্তার চলো না ভাই, বুকু লাগছে ভাই, আগ আমি পৌঁছে যাবে বলছি, খুব খুব লাগছে।
কি হয়েছে ভাই তোমার বেটার বুকে? খুব লাগছে বুকে? দাঁড়াও ভাই, আমি সাইকেলের চেনটা লাগিয়ে নিই, দেখি ভাই। চলো, কিন্তু তোমার বেটা কোথায় আছে?
বেশ ভাই তাহলে বাড়িতে আছে ভাই, এসো এসো।
তা ভাই আমরা তো গরিব মানুষ, আমাদের তো মোটর সাইকেল নাই। তা চলো সাইকেলে করে তোমার বেটাকে নিয়ে যাই। তাড়াতাড়ি এসো ভাই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ধর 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 বাবা, ধর বাবা, ধর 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 বাবা, ধর তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি আয়, ধর আস্তে আস্তে চাপা। ও তো ভাই ভালো করে চাপাও, চাপাও ভালো করে চাপাও, ধরো বাপ, ধরো ধরো, ধরো ভাই, ধরো ধরো ভালো করে ধরো।
ধরি ভাই, ধরি ধরি।
সাইকেলটা ধর, সাইকেল ধর, সাইকেল ধর।
আমি ছেড়ে দেবো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, এই অতন ভাই ছেলেটাকে দেখো তো একটু, সকাল থেকে নিঃশ্বাস পড়ছি না, বুকে খুব লাগছে।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? ঠিক আছে, ঠিক আছে,
তাদের দেখো একটু। এ বাবা, ও ঠিক আছে,
তাকাও তাকাও, ঠিক আছে, দেখছি আমি এখন। হা করো, হা করো, বড় করে হা করো। ইয়ার যা রোগ হয়েছে দেখলাম, তো এই রোগ তো আমার কাছে ঠিক হবে না, আমি ছোটখাটো ডাক্তার, তাহলে বড় সার্জনের কাছে যেতে হবে, ঠিক আছে?
ছেলের বাপকে বলো।
ছেলের বাপ তুমি তো, তা বড় সার্জনের কাছে নিয়ে যাও, 1 ঘন্টা টাইম আছে। আমি এখনকার মতন 1 ঘন্টার মতন ভালো করে ছুঁয়ে দিলাম, নাহলে ভবিষ্যতে ক্ষতি হতে পারে।
ঠিক আছে ভাই, চলো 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 ভাই।
তা কোথায় এবার টাকা পয়সা কিছু জোগাড় করছো রতন ভাই?
কিছু তো নাই আমার ভাই,
কিছু না, তাহলে ছেলেকে নিয়ে যেতে হবে বড় ডাক্তারের কাছে, তো অনেক টাকার ব্যবধান।
তোমাকে 1 টাকা নাই,
তা তোমার যেসব বন্ধুদের সাথে খেলা করছো, সেসব বন্ধুরা তোমাকে টাকা দেবে না?
চলো দেখতে হবে তাহলে।
ওরা দেবে বলেছে?
দিবে বলেছিল আমাকে।
তাহলে দেখো ওদের সঙ্গে কিছু যদি ব্যবস্থা করতে পারো, তাহলে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে চলো ভাই। তা জমিটা বন্ধক দেওয়ার আগে সারু আর সরু আসছি, ঠিক আছে? তোমার বন্ধু তোরা ওদেরকে একবার দেখো, বলি টাকা যদি দেয়।
এ ভাই আমার ছেলেটা খুব শরীর খারাপ, তো তোরা 50 টাকা ধার দেনা করে দে।
তা আমি টাকা কোথায় পাবো? আমার বাড়িতে তুমি কি টাকা করে থুই দিয়েছ, তাই তোমাকে টাকা ধার দেবো আমি?
তাই তোর ভাই তোর মনে করে সাহায্য না করিস।
টাকা ফাঁকা নাই, টাকা ফাঁকা নাই।
টাকা না ভাই,
ঠিক আছে ভাই, তোমরা এরকম বন্ধু তোমরা।
দেবো কাতে।
দুদিন আগে তো জিউ খেলা করে ছেলেটার সব মানে যা ছিল সংসার মাটি সব তো নষ্ট করে দিলাম। তা তোমাদের টাকা পয়সা আছে? তা
তা ওকে কি আমি জুই খেলা খেলতে পেরেছিলাম আমার সাথে? তা খেলবে তাই ও।
রতন ভাই দেখছো তো, এইসব বন্ধুদের সঙ্গে মিশু না, এটা খারাপ। তাই এক কাজ করো, আমার যে মাঠের জমিটা আছে ওটা বন্ধক দিয়ে আমি টাকা দিচ্ছি তোমাকে।
তাই গো ভাই,
বললাম আগেও বলেছি, ডাক্তারখানাতে বলেছি, এখনও বলছি, ওইটা বন্ধক দিয়ে টাকাটা আমি দিচ্ছি তোমাকে। তোমার বেটাকে ডাক্তার দেখাবো, বড় সার্জন দেখাবো, দিয়ে পরে আমাকে ওই টাকাটা দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আর এই বন্ধু বান্ধব ত্যাগ করো, জীবনে বাঁচতে গিয়ে।
ঠিক আছে।
তা বন্ধুরা, জুয়ো খেলা যেন তোমরা কেউ খেলো না, জুয়ো একটা বিশাল খারাপ জিনিস, জুয়োতে সংসার নষ্ট করে, জুয়োতে সব কিছু শেষ করে দেয়। তা আমার রতন ভাইকে দেখে তোমরা কিছু শিখো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব।